নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার নিবেদনে দুটি কবিতা। দেশ দেখাচ্ছ অন্ধকারে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, এবং পনেরোই আগস্টের গল্প, অরুণ কুমার চট্টোপাধ্যায়। দেশ দেখাচ্ছ অন্ধকারে, এই যে নদী, ওই অরণ্য, ওই যে পাহাড় এবং ওই যে মরুভূমি, দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি। বার করেছ নতুন খেলা, শহর গঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা, খুলেছ মানচিত্রখানি। এইখানে ধান, চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস তুলো, কফি, তামাক, দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ। গুরুমশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ। কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে। নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে, ঘাসের পরে চিত হয়ে শুই, আকাশে নক্ষত্র গুনি, ছলাৎ ছলাৎ ঢেউয়ের টানা শব্দ শুনি, মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি, উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছে সবুজ গোটা, পুণ্যি পুকুর, মাঘমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা। একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ। তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ। গুরুমশাই, অন্ধকারে কে দেখাবে মানচিত্রখানা? মাথার মধ্যে দৃশ্য নানা, স্মৃতির মধ্যে অজস্র ফুল, তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের কাছে। হয় ক্যা, আমাকে চিনতে লাগছেন? বাগজুড়ি গাঁয়ের ভুজুং মাঝি বটি বাবু, শুনেন নাই সেই? টাঢ়ে টাঢ়ে লাল পাগড়ি গাঁ ঘিরে লিল, ঘর লুইটল চান লুইটল, বিটির ধম্ম লুটে লিল পঞ্চেক পৌষের দিনে।
হ্যাঁ, ইটো রাবণ মাহাতোর গান বটি বাবু। তো আমরা বুঝলেন আইগা, শেষ তক ছাড়ি নাই। সনসনাই কাঁড় চলল লাঠি আর টাঙ্গি, উহাদের বন্দুক বারুদ, সি সকল ছিচ্ছাতুর বৃত্তান্ত কিতাবে কাগজে লেখাপড়ি করেছেন তো বাবুরা। আমার নাম তো লিখেন নাই আজ্ঞা। ভুজুং মাঝির কাড়ার পাড়ার তাগদ গুলিতে এখন ফুটা। ভুজুং মাঝি ইঠেনে ঠিকাদারের বেগার কুলি খাইছে। সিপিসাল টিরের ঝকঝকায় পৌঁছাই দেন কেনে দিল্লি শহরটাতে? সোনার মিডেল লিতে লয়, একটি কথা বলতে। আমি তো লড়াই করেছি লাল মহাদের সঙ্গে, শেষ তক পারি নাই। ইটো মানবেন তো নাকি? সোনার মিডেল, তামার পাত আপনারাই লেন বাবু, বড় খাতাটই নাম লিখান আপনারাই। আমার নাম তো থাক কেনে বেকার কুলির পাতেই। লিজ্জাস কথাটো বলতে দিবেন বাবু, পাপ লিবেন নাই মনে। আমার ঘর, আমার খামার, টুকচেক জমিন, সোনার বন্য ধান ফিরাই দেন কেনে বাবু? হয় কা শুনছেন? আমার সোনার বন্য ধান, সোনার বন্য ধান বাবু। নমস্কার।